Imagination is more important than knowledge. কথাটা আসলে আমি না, আইনস্টাইন বলছিল, এবং আইনস্টাইনের এই কথাটা আমরা পৃথিবীর মানুষ অনেক বছর পর দুই হাজার বাইশ সালে এসে বোঝা শুরু করছি। ইমাজিনেশন কেন নলেজের চাইতে বড়, সেটার গুরুত্বটা আসলে তখনই আপনি রিয়েলাইজ করবেন যখন আপনি ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখবেন। মনে করেন আপনি ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন কীভাবে দেখবেন? যে আপনি চিন্তা করতেছেন, আমি চিন্তা করতেছি যে আমি গ্রাফিক ডিজাইন করব, আমি একটা পিসি হচ্ছে বিল্ড করব, এরপর হচ্ছে সেইখান থেকে আমি বড় বড় ব্র্যান্ডদের জন্য হচ্ছে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট বানাবো, সেই সোশ্যাল মিডিয়া কন্টেন্ট বানাতে বানাতে আমার গ্রাফিক ট্যাবলেটের প্রয়োজন হবে, আমি গ্রাফিক ট্যাবলেটে হচ্ছে মনের সুখে হচ্ছে ডিজাইন করতেছি। দেন আমার মনে হলো যে না, আমার একটা আসলে আইপ্যাড দরকার, আইপ্যাডটাতে আমি হচ্ছে আঁকাআঁকি করবো এবং সেটার মধ্যে হচ্ছে সেটা থেকে মানুষজন আমাকে চিনবে, সব কিছু হবে। কিন্তু দিন শেষে আসলে আপনার কাছে কিছুই নাই, আপনার কাছে চশমাটাও নাই ধরেন, হ্যাঁ, আপনি ইমাজিনেশন জাস্ট করতেছেন, কিন্তু আপনার আসলে কোনো অ্যাকশন নাই। এটা হতাশাজনক। এবং এই সিচুয়েশনে আসলে আমি নিজেও ছিলাম, আমার কোনো পিসি ল্যাপটপ কিছু ছিল না আজ থেকে দশ বারো বছর আগে, কিন্তু গ্র্যাজুয়ালি আমি আমার স্বপ্নটাকে সার্থকতা কিংবা দিকে নিয়ে যাচ্ছি। তো এখন আপনাদের জন্য কিন্তু জিনিসটা আরও সহজ হয়ে গেছে। কিভাবে? কারণ আপনার কাছে যদি এখন একটা স্মার্টফোন থাকে, এই স্মার্টফোন দিয়েই আপনি লাখ টাকার না কোটি টাকার স্বপ্ন দেখতে পারেন। এবং এটার জন্য মাইক্রোসফট, গুগল, বিং সবাই তাদের এআই জেনারেট করে ফেলছে, বানায় ফেলছে এআই প্ল্যাটফর্ম। যেমন চ্যাট জিপিটির কথা যদি বলি, চ্যাট জিপিটিতেও কিন্তু এখন খুব ভালোভাবে ইমেজ জেনারেট করা যায়, যে ইমেজগুলো আপনি চাইলে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট হিসেবে আপনি চালাই দিতে পারবেন। কিংবা আপনি যদি মিড জার্নির মতো হচ্ছে এআই এর সাবস্ক্রিপশন নিয়ে ফেলেন, সেখানে মিড জার্নি দিয়ে আপনি এত দারুণ সব হচ্ছে ইমেজ জেনারেট করবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। যেমন আমি আমাদের সোশ্যাল মিডিয়া পেজ থেকে, Learning Bangladesh থেকে বেশ কিছু ইমেজ দিয়ে বলছিলাম যে বলেন তো কোনটা হচ্ছে এআই ছাড়া বানানো। সবাই না চারটার মধ্যে ডিভাইডেড হয়ে গেছে, যুদ্ধ লেগে গেছে, কেউ বলতেছে এটা, কেউ বলতেছে এটা, কেউ বলতেছে এটা। আসলে সবগুলো ইমেজই এআই দিয়ে জেনারেট করা, মিড জার্নি দিয়ে করেছি। এখন মানুষের না একটা ধারণা হয়ে গেছে কি যে মিড জার্নি দিয়ে এআই দিয়ে ইমেজ জেনারেট করলে সেগুলোর হাতের আঙ্গুল সব ঠিক থাকে না। কিন্তু ভাই ওই যুগ পার হয়ে গেছে, বুঝছেন? আরও দিন দিন মিড জার্নি, চ্যাট জিপিটি এটা এত বেশি ইমপ্রুভ হচ্ছে যে আপনি আপনার নিজের মতো করে যত কিছু ইমাজিনেশন করেন না কেন সেটার আউটকাম দেখতে পারবেন। এত কথা কেন বলতেছি? বলতেছি কারণ আমাদের নতুন যে কোর্স সেটা কমপ্লিটলি কিভাবে আপনি এআই দিয়ে সোশ্যাল মিডিয়ার জন্য কন্টেন্ট বানাবেন, ক্রিয়েটিভ জেনারেট করবেন, সব কিছু আমরা কভার করেছি। এবং আপনি এআই জেনারেটেড যে ইমেজগুলো আছে সেগুলো কিভাবে আপনার ভিডিও প্রজেক্টে কাজে লাগাইতে পারেন, যেটা আপনার মোশন গ্রাফিক্সে আরও বেশি এনহ্যান্স করে তুলবে, সব কিছু আমাদের এই কোর্সে আছে। যদি আপনি ইন্টারেস্টেড হয়ে থাকেন, যদি আপনি মনে করেন আপনার ক্যারিয়ারটাকে নেক্সট লেভেলে নিয়ে যাবেন, ইভেন আপনার যদি পিসি, ল্যাপটপ কিচ্ছু না থাকে, একটা স্মার্টফোন থাকে, সেটা দিয়েও আপনি কীভাবে পারবেন সব কিছুই আমাদের এই কোর্সে কভার করা আছে। আর যদি আপনার পিসি থাকে, সেখানে সফটওয়্যার থাকে ফটোশপ, ইলাস্ট্রেটর এবং আফটার ইফেক্টসের মতো, তাহলে আপনার জন্য দারুণ সব কিছু ওয়েট করতেছে। তো এখনই এনরোল করে ফেলুন আমাদের এই মিডজার্নি এবং চ্যাটজিপিটির অ্যাডভান্স কোর্সে। দেখা হচ্ছে Learning Bangladesh প্ল্যাটফর্মে। আর হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট আছে আর্লি বার্ডসদের জন্য, দেরি না করে এখনই এনরোল করে ফেলুন।